বম মিডিয়া দাদার ফানি ভিডিও।
এই, তুই কি করবু রে?
তুই কি করবু রে?
তুই কি করবু?
তুই কি করবু? বিয়ের আগে কইলো গুলু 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 সোনা মোনা করে রাখবে। এখন ডেমা ভেঙে না।
পাছার চমচমি তুলি ছাড়ি দিল রে বাবা। ওরে বাবা। আই বুড়ি।
হ্যাঁ, খবরদার আমাকে বুড়ি বলে ডাকবি না। বিয়ে করার পর আমাকে কি শান্তি দিছিস?
আমি এমনি তো আর ভুলি নাই। তোমার চোখ মারানি আর কমর ঢোলানি দেখে তো আমি ভুলে গেছি। ভুলে নিজের কপাল নিজে খাইছি। শালার হারামজাদি বুড়ি।
তোমরা তো আর কম ছাগল ছিলেন না, চেংড়ি দেখলে প্যান্টিকে নিচে পড়ছেন।
আহা, তোমরা খুব ভালো। আমার রূপ যৌবন না দেইখা আমার কি টিকে দেখে বিয়ে করছো তুমি?
কি কইলে?
হে, আমার মা বাবা তো আমার থেকে বেশি ছাগল।
এই চুপ! বেটা বেটার মতো থাক, এক চড় দিম।
বেশি কথা কবু না বাবা, তোর প্যান্ট খুলি দিম। কি করেন করো বাবা, মুই যাং।
অত কথা বাদ দিয়ে ভদ্র মতো ডেমা ভাঙ।
আমি ডেমা ভাঙবো না।
ভগবান।
হ্যাঁ না মে, আমি ডেমা ভাঙবো না।
এই, কেন ভাঙবি না?
এই বেটা চুপ, নাহলে এক গুড়ি কমর ভেঙে দিবি।
এই, কি হয়েছে আজকে তোমার বলো তো?
হ্যাঁ, কি হয়েছে মানে? বিয়ের আগে কি বলছো? আমাকে বলে রাজরানী করে রাখবা। তাহলে আজকে কেন আমাকে ডেমা ভাঙতে হয়?
তুমি তো বিয়ের আগে বলেছিলা আমাকে অমৃত রান্না করে খাওয়াবা, তাহলে আজকে কেন আমাকে আলু সেনা দিয়ে ভাত খাইতে হয়?
শালা, তুই বাজার থেকে শুধু আলু নিয়ে আসিস কেন?
শালি, আলু বুঝি আনতে কষ্ট হয় না? আলু বুঝি ফিরি ফিরি আইছে।
হ্যাঁ, প্যাঁচ কাটা লোক।
তোর মুখ ভেকরা মাইয়া।
দেখ না কি করবি।
এই, কি করবু রে? কি করবু, হ্যাঁ? এই, তুই কি করবু রে?
তুই কি করবু রে?
তুই কি করবু?
তুই কি করবু রে?
তুই কি করবু?
তুই কি করবু?
এই, তুই কি করবু?
তুই কি করবু? তুই কি করবু? হাই শালা!
আয়, আয়, আয় না, আয়, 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 আয়। আয় শালি, তুই আয়, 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 আয় না, আয় না, আয় না, আয়, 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 আগাও।
তুই আগাও না, তুই আগাও না, তুই আগাও না।
মালিক।
তুই আয় না।
মালিক, মালিক।
কি হয়েছে রে?
মালিক, মালিক, কালকে আমার দোকানে লটারি যেটা কাটলেন না, আপনি ওখানে 1 কোটি টাকা পেয়ে গেছেন। মালিক, আপনি কোটিপতি মালিক।
হা, হা, হা।
না, এগুলা দেখে হাসি পাওয়ার কি আছে? মালিক 1 কোটি পেয়ে জাস্ট হাসতেছে। বউ যে অত্যাচার করে, হ্যাঁ, আমি তো প্যান্ট খুলে দৌড়াবো খুশিতে। মানষি কাঞ্জা খায় দৌড়ায়।